আপনার মরিচ গাছের পাতা কি কুকড়িয়ে যাচ্ছে? তাছাড়া আপনার মরিচ গাছে কি প্রচুর পরিমাণে ফুল ও ফল দেখতে চান? অথবা আপনার মরিচ গাছে অনেক ফুল আসে কিন্তু একটা সময় আর থাকে না, এবং আপনার মরিচ গাছের পাতা কি কিছুদিনের মধ্যে হলুদ হয়ে ঝরে পড়ে যায়? তাছাড়া আপনার মরিচ গাছে কি লাল মাকড়, অ্যাফিড বা জাপ পোকা এবং সাদামাছির আক্রমণ বৃদ্ধি পেয়েছে? আজকের এই ভিডিওটি দেখলে সঠিক সমাধান পেয়ে যাবেন। আপনার কষ্টের ফসল রক্ষা করার চমৎকার কিছু পরামর্শ দিতে যাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন আধুনিক কৃষি তথ্যভিত্তিক YouTube channel Agro thirty six. কৃষি ও গার্ডেন সম্পর্কে বিভিন্ন বিষয়ে নিয়মিত আপডেট পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। এর পাশাপাশি ভিডিওতে একটি লাইক করে দিবেন। প্রথমে জেনে নেওয়া যাক কি কি কারণে মরিচ গাছের পাতা কোঁকড়ায়। মরিচ গাছের পাতা কোঁকড়ানো রোগের ভুক্তভোগী হননি এমন লোক খুঁজে পাওয়া অসম্ভব। এটি চাষিদের নিত্য নৈমিত্তিক যন্ত্রণার একটি কারণ। মরিচের পাতা কোঁকড়ানো রোগের অন্যতম একটি নিয়ামক হল মাকড়। সাধারণত কয়েক ধরনের মাকড় মরিচ গাছে আক্রমণ করে: লাল মাকড়, অ্যাফিড বা জাপ পোকা এবং সাদামাছি। পাতা কুঁকড়ে যাওয়ার অন্যতম কারণ এই লাল মাকড়। এরা দেখতে এতটাই ছোট যে খালি চোখে দেখা যায় না। যে কোনো মরিচ গাছের পাতায় এই পোকার আক্রমণ হতে পারে। এরা দেখতে লাল রঙের এবং পাতার নিচে থাকে। মাকড়ের আক্রমণের কারণে মরিচের ফলন পরিমাণগতভাবে প্রায় পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট হ্রাস পায়। মরিচের পোকামাকড় দমন করতে পারলে মরিচের উৎপাদন অনেক গুণ বেড়ে যাবে। কিভাবে বুঝবেন এই পোকার আক্রমণ হয়েছে? এই পোকার আক্রমণে আক্রান্ত পাতার নিচের দিকে উল্টানো নৌকার মতো হয়ে যায়। এরা পাতার রস চুষে খায়, পাতা কুঁকড়ে একদম শুকিয়ে যায়, ফলে পাতা ও ফুলের কলিও ঝরে পড়ে। ফল আকারে ছোট হয়ে যায় এবং ফলের ধারণ ক্ষমতা হ্রাস পায়। অ্যাফিড বা জাপ পোকা মরিচ গাছের কচি অথবা বয়স্ক পাতায় আক্রমণ করে থাকে। এই পোকায় আক্রমণ করলে সব ধরনের পাতা নিচের দিকে বসে রস শুষে খায়, ফলে গাছের পাতা কুঁকড়ে যায়। এমনকি এরা গাছের কাণ্ডেও আক্রমণ করে থাকে, ফলে কাণ্ড শুকিয়ে মারা যায়। মরিচ গাছের আরেকটি শত্রু হচ্ছে সাদামাছি। এরা আকারে ছোট, হলুদ বর্ণের সাদা ডানা যা ঘন মোমের মতো গুঁড়া দিয়ে ঢাকা থাকে। এরা সাধারণত কচি চারা গাছকে আক্রমণ করে এবং কচি পাতার নিচে বসে রস শুষে খায়, ফলে পাতা কুঁকড়ে যায় এবং গাছের ক্ষতি করে। পত্রফলকে হলুদ বিস্তৃত বৃত্তাকার বিক্ষিপ্ত দাগ দেখা যায় এবং এই দাগ দ্রুত সব জায়গায় ছড়িয়ে পড়ে। সাধারণত পূর্ণাঙ্গ মাছি হলুদ মোজাইক ভাইরাস বহন করে। এছাড়াও ভাইরাসের আক্রমণে মরিচের পাতা কোঁকড়ানোর কারণ হতে পারে। অন্য উপসর্গগুলোর মধ্যে যেমন হলুদ স্পট, পাতার উপর রিং বা ফোঁটা বা পাতা ও গাছের বৃদ্ধি কমে যায়। কীটপতঙ্গ যেমন বাহক পোকা, সাদামাছি, থ্রিপস ও পোষক উদ্ভিদের মাধ্যমে ভাইরাস এই দীর্ঘস্থায়ী ও দুরারোগ্য রোগগুলো বহন করে এবং প্রসারিত করে। সাধারণত এই রোগে আক্রান্ত পাতা উপরের দিকে উল্টিয়ে যায়। যদি আপনি এই ভাইরাস সন্দেহ করেন, অবিলম্বে সংক্রমণরত গাছটি অন্য গাছ থেকে দূরে সরিয়ে রাখুন বা অপসারণ করুন। কথাটি একটু অন্যরকম শোনালেও অনেকেই জানেন না যে প্রায় পাতা কুঁকড়ে যাওয়ার কারণ পরিবেশগত সমস্যা হতে পারে। গ্রীষ্মের সময়ে খুব গরমে কম আর্দ্রতার কারণে পাতা কুঁকড়ে যায়। গরম বাতাস ও খুবই কম আর্দ্রতা থাকলে গাছের পাতা আত্মরক্ষার জন্য কাপ আকৃতি ধারণ করে। লাগাতার এমন পরিবেশ থাকলে কোঁকড়ানো পাতার কোনা পড়া শুরু হয়। যদি আপনার মরিচ গাছে লাল মাকড়, অ্যাফিড বা জাব পোকা এবং সাদামাছি আক্রমণ করে, তাহলে আপনি কি করবেন? তার জন্য আমাদের দরকার হবে আধা কাপ ভিনেগার, এক চা চামচ বেকিং সোডা, এক লিটার পানি, এক টেবিল চামচ ডিটারজেন্ট, এক চা চামচ মরিচের গুঁড়া এবং এক চা চামচ হলুদের গুঁড়া। প্রথমে একটি পাত্রে এক লিটার পানি নিন। এতে বেকিং সোডা মিশিয়ে নিন। বেকিং সোডা ছত্রাকজনিত রোগ যেমন পাউডারি মিলডিউ প্রতিরোধে কার্যকর। এটি পাতার উপরিভাগে ছড়িয়ে দিলে পোকামাকড় দূরে থাকে। এরপর ভিনেগার ঢালুন। ভিনেগার মাটির অম্লত্ব বাড়িয়ে কিছু নির্দিষ্ট গাছের বৃদ্ধিতে সহায়তা করে। এছাড়া এটি প্রাকৃতিক কীটনাশক হিসাবে কাজ করে এবং ছত্রাক সংক্রমণ কমাতে সাহায্য করে। এখন ডিটারজেন্ট মিশিয়ে দিন, যা এই মিশ্রণকে গাছের পাতায় ভালোভাবে আটকে রাখতে সাহায্য করবে এবং হালকা সাবান পানি কীটনাশক হিসাবে কাজ করে। এটি অ্যাফিড, মিলিবাগ, স্পাইডার মাইটের মতো ক্ষতিকর পোকা দমন করতে সাহায্য করে। এরপর মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া দিন। মরিচের গুঁড়া এটি প্রাকৃতিক কীটনাশক হিসাবে কাজ করে এবং পোকামাকড় ও প্রাণীদের যেমন ইঁদুর দূরে রাখতে সাহায্য করে এবং হলুদের গুঁড়া অ্যান্টি ফাঙ্গাল ও অ্যান্টি ব্যাকটেরিয়াল উপাদান হিসাবে কাজ করে, যা গাছের ক্ষত নিরাময়ে সহায়ক এবং ছত্রাক সংক্রমণ প্রতিরোধ করতে পারে। এবার দ্রবণটি কিছু সময় নিয়ে নাড়াচাড়া করতে থাকুন যেন ভালো করে মিশে যায়। কিভাবে ব্যবহার করবেন? এই বালাইনাশক সপ্তাহে দুই থেকে তিনবার গাছে স্প্রে করুন। সকালে অথবা বিকেলে স্প্রে করা ভালো, যাতে রোদে গাছের পাতা পুড়ে না যায়। বিশেষ করে পাতার নিচের অংশে স্প্রে করুন, কারণ পোকামাকড় সাধারণত সেখানেই লুকিয়ে থাকে। এই প্রাকৃতিক বালাইনাশক গাছের কোনো ক্ষতি করে না। রাসায়নিক মুক্ত হওয়ায় এটি ফল ও শাকসবজির জন্য নিরাপদ, পরিবেশ বান্ধব ও সহজলভ্য উপকরণ দিয়ে তৈরি। কিছু হলেই কীটনাশক প্রয়োগ করার অভ্যাসটা ছাড়তে হবে, অস্থির হওয়া যাবে না। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি মরিচের পাতা কেন কোঁকড়ায় এবং এর সমাধান কি।